হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর শেয়ার করতে আসলাম 14ই ফেব্রুয়ারি দুবাই মলে ঘুরে বেড়ানোর কিছু মুহূর্ত। তো আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম এবং যাওয়ার পথে একটা কেকের দোকান থেকে একটা কেক নিয়েছিলাম, ছোট আকারের একটা কেক। এবং এটা দেখেন হচ্ছে বুর্জ খলিফার সামনেই। প্রথমে আমরা যাব দুবাই মল এবং দুবাই মলের পাশেই কিন্তু burjkhalifa। তো আমরা দুবাই মলে এন্টার করতেছি। দেখেন এটা ভিতরে যাওয়ার রাস্তা এবং বাইরের আউটসাইড এরিয়া আসলে অনেক সুন্দর, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাইরের জায়গাটা কীরকম সুন্দর, ডেকোরেশন থাকে, লাইটিং থাকে। রাতের বেলা আসলে দুবাই শহরটা অনেক সুন্দর থাকে, অনেক ভালো লাগে দেখতে। দিনের বেলা একরকম থাকে এবং রাতের বেলা অন্যরকম। তো দেখেন এটা হচ্ছে দুবাই মল। দুবাই মলটা হচ্ছে এশিয়ার মধ্যে সেকেন্ড এবং ইউএইর মধ্যে ফার্স্ট লার্জেস্ট মল। তো আমরা গাড়ি পার্কিং করবো, সেজন্য গাড়ি আস্তে আস্তে ভিতরে যাচ্ছে, কারণ অনেক গাড়ি লাইন ধরে আছে, পার্কিং এরিয়াতে যাচ্ছে। এবং এটা হচ্ছে সিনেমা পার্কিং, আসলে অনেক বড় পার্কিং এরিয়া। তো সব গাড়ি লাইন ধরে ভিতরে ঢুকতেছে। অনেক সুন্দর বাইরের আউটসাইড এরিয়াটা অনেক অনেক সুন্দর আলোকসজ্জিত চতুর্দিক। তো 14ই ফেব্রুয়ারি আসলে আমাদের রাতের বেলা যাওয়া হয়, দিনের বেলা আসলে আমরা কোথাও যেতে পারিনি। এবং ওই দিন পয়লা ফাল্গুনও ছিল, তো আমরা পয়লা ফাল্গুনও সেলিব্রেট করতে পারিনি। অ্যাকচুয়ালি ফ্রাইডে ছিল, বাচ্চাদের টিউশন ছিল, স্কুল না থাকলেও টিউশন ছিল, সেজন্য দুপুরবেলা কোনো জায়গায় যাওয়া হয়নি। তো ভাবলাম রাতের বেলায় যাই। তো হাজব্যান্ড সাথে নিয়েছিল রোজ এবং কেক গিফট করার জন্য আমাকে বুর্জ খলিফার সামনে উইশ করবে। তো দেখেন আমরা ভিতরে ঢুকে গেছি এবং ওই দিন মলে আসলে এত মানুষজন ছিল, হাঁটার মতো উপায় ছিল না, যেহেতু একটা স্পেশাল দিন ছিল, এত এত মানুষ ছিল এবং এখানে ফরেনার বেশি ছিল এবং এদেশে সাধারণত টুরিস্টই বেশি থাকে, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এখানে ঘুরতে আসে। তো দেখেন আমরা এখন ভিতরে ঢুকে গেছি, তারপর এখন মল থেকে বের হয়ে যাচ্ছি বুর্জ খলিফার সামনে এবং এখানে অনেক সুন্দর একটা জায়গা এবং এটা দুবাই ফাউন্টেন আছে। তো দুবাই ফাউন্টেন মানে হচ্ছে ওয়াটার ডান্সিং, যেটাকে দুবাই ফাউন্টেন বলে। একটু পর সেটা শুরু হবে। তো এই ওয়াটার ডান্সিংটা দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে এবং সাথে burjkhalifa। এই এরিয়াটা আসলে অনেক সুন্দর থাকে, দুবাই মল সাথে burjkhalifa এবং সাথে দুবাই ফাউন্টেন। তো দেখেন আসলে বুর্জ খলিফার ভিউ, 165 ফ্লোর, পৃথিবীর সবচেয়ে বড় হাইয়েস্ট বিল্ডিং, যেটা দুবাই অবস্থিত এবং এটা দেখার জন্য আসলে সবাই আসে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অনেক অনেক টুরিস্ট আসে। আসলে burjkhalifa আমাদের প্রায় দেখা হয়, কিন্তু এটার ভিতরে এখন পর্যন্ত যাওয়া হয়নি।
165 ফ্লোর আছে, এখানে অফিস আছে, ফ্ল্যাট আছে, মানুষ নিয়ে থাকে। তো এটা আছে দুবাই ফাউন্টেন, দেখেন এটাকে দুবাই ফাউন্টেন বলে, যেটাকে আমরা বলি ওয়াটার ডান্সিং, এবং সেটা মিউজিকের তালে তালেই হয়, কিন্তু আমি সেটাতে মিউজিক দিইনি। এবং এটা প্রায় 2.5 মিনিটের ভিডিও আছে, কিন্তু আমি পুরো ভিডিওটা দিইনি, যেহেতু মিউজিক আছে, মিউজিক ছাড়া ভালো লাগবে না। তো কিছুদিন পরে এই দুবাই ফাউন্টেনটা বন্ধ হয়ে যাবে, এটা বৃহৎ আকারে করার জন্য ব্যবস্থা নিতেছে। এই ওয়াটার ডান্সিংটা আসলে 5 মিনিটের মতো হতো, কিন্তু এখন টাইমটা কমিয়ে দিয়েছে, 2.5 মিনিটের মতো হয়। তবে এই দুবাই ফাউন্টেনের পুরো ভিডিওটা আমার আইডিতে অবশ্যই আসবে, সুমি রানী ঘোষ, সেই আইডি অবশ্যই আপনারা ভিজিট করলে দেখতে পারবেন মিউজিকের সাথে সাথে ডান্সিং। তো আমাদের দেখা শেষ, এখন আমরা burjkhalifa থেকে ভিতরে চলে যাব। burjkhalifa এবং দুবাই ফাউন্টেন দেখার পর এখন দুবাই মলের ভিতরে যাব। বাচ্চারা আসলে বোর হয়ে যায় কিছুক্ষণ বাইরে থাকলে। তো এই দুবাই মল আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, যেমন এখানে আছে burjkhalifa পাশেই, তারপর দুবাই ফাউন্টেন, তারপর আছে dubaiacquirium যেটা দুবাই মলের ভিতরে, waterfall, তারপর আইস স্কেটিং, অনেক কিছু আছে এবং অনেক কিছু আছে দেখার মতো। তো দেখেন এটা আছে বুর্জ খলিফার লাইটিং শো, এটাও অনেক সময় হতো আগে, এখন আসলে বেশি সময় না। হ্যাপি নিউ ইয়ারের সময় আসলে এই জায়গাতে এত সুন্দর ফায়ার ওয়ার্কস হয়, খুব সুন্দর লাগে। তো আন্টিরাও এর মধ্যে এসে যায়, ওরা একটু পরেই আসছিল এবং ভিতরে অন্যান্য জায়গায় ওরা ঘুরে ঘুরে দেখছিল। আসলে এক একজন এক এক জায়গা থেকে আসে, তো একসাথে মিলতে সময় লেগে যায়। এবং দেখেন এই জায়গা আসলে কত মানুষ, এত মানুষ হলেও আসলে কোনো সমস্যা নাই, যে যার মতো চলতে থাকে ফিরতে থাকে, কেউ কাউকে কোনো ডিস্টার্ব করে না, সবাই সবার মতো চলতে থাকে এবং সবকিছু দেখতে থাকে। তো এখন আমরা ফুড কোর্টে যাব। তো এই দুবাই মলটা আসলে ফোর্থ ফ্লোর, 4টা ফ্লোর আছে এবং এটা আছে ইউএইর মধ্যে সবচেয়ে বড় মল, যেটা আয়তনের দিক থেকে অনেক বড় এবং এশিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট মল। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, একটু ছবি ভিডিও করে নিতেছি। অ্যাকচুয়ালি বাইরে গেলে ছবি ভিডিও করতে অনেক সময় লেগে যায় এবং এত ছবি ভিডিও করা হয় মোবাইল স্টোরেজ ফুল হয়ে যায় এবং এই পুরো সপ্তাহ জুড়ে এই ভিডিওগুলো ছবিগুলো পোস্ট করতে থাকি। তো এখন আমরা উপরে আসছি, কোথায় যাবো দেখতেছি, ফুড কোর্ট কোথায় আছে। তো সব জায়গায় আসলে ডিরেকশন দেওয়া আছে কোন জায়গায় কি আছে না আছে, এখানে আসলে সমস্যা হয় না। তো ফুড কোর্টে চলে আসলাম। তো বাচ্চারা এক একজন এক এক কিছু ডিমান্ড করতেছে খাওয়ার জন্য। তো এর মধ্যে আমরা কেক নিয়ে আসছিলাম, সেটা কাটবো এবং বুর্জ খলিফার সামনে আমরা ফ্লাওয়ার দুজন একজনকে উইশ করি, সেটা আসলে ভিডিও ছবি এখানে দেইনি, অন্য জায়গাতে দিয়েছিলাম ছবি। তো আমি কেকটা ওপেন করতেছি, কেকটা আসলে অনেক সুন্দর দেখার মতো। এটা আসার সময় কেনা হয়েছে, আগে কোনো অর্ডার করা হয়নি। আসলে কোনো কিছু করতে গেলে অনেকেই প্ল্যান করে, তো আমাদের কোনো প্ল্যান ছাড়াই অনেক কিছু আমরা করে ফেলি উপস্থিত।
বুদ্ধির মতো। তো দেখেন কেকটা অনেক সুন্দর ছিল, আর শেপের একটা কেক, চকলেট। তো বাচ্চাদেরকে নিয়ে সেই কেকটা আমরা কেটে নিলাম। তো কেকটা নিয়ে একটু ছবি ভিডিও করে নিলাম। আসলে অনেক সুন্দর একটা সময় কাটছে। ওই দিন পয়লা ফাল্গুন ছিল, কিন্তু সেটা আসলে সেলিব্রেট করতে পারিনি, তো মনে একটা আফসোস ছিল। তো এরই মধ্যে আমরা ওয়াশরুমে যাই এবং একটু ফ্রেশ হয়ে আসি এবং এদিকে খাবারও চলে আসতেছে। তো আসার পর আমরা রেডি হয়ে যাই কেক কাটার জন্য। যেহেতু কেক নিয়ে আসি, অনেক সুন্দর একটা কেক ছিল এবং খুব ছোট্ট আকারের কেকটা সবাইকে নিয়ে কাটলাম, অনেক সুন্দর একটা খুব সুন্দর সময় কাটছে, খুব ভালো লাগছে। তো এভাবে আসলে যে কোনো ছোট ছোট দিন আমরা যে কোনোভাবে সেলিব্রেট করে নিজেদের সময়কে সুন্দর করে নিতে পারি, এতে আর আপনাদের সম্পর্ক আরও সুন্দর হয়, খুব ভালো একটা সময় কাটে। কারণ সংসার জীবনে আমরা সারাদিন ব্যস্ত থাকি আমাদের কর্মব্যস্ততা নিয়ে, তো মাঝে মধ্যে এভাবে যে কোনো স্পেশাল দিনকে স্পেশালভাবে ছোটো করে সেলিব্রেট করলে সেই সময়টা আরও সুন্দর হয়ে যায় এবং আমাদের সম্পর্কটা আরও সুন্দর হয়ে মজবুত হয়। তো বাচ্চাদের কেক খাইয়ে দিলাম এবং ওরা বসে আছে খাওয়ার জন্য, কারণ বাইরে গেলে তারা বেশিক্ষণ থাকতে পারে না, গেলে কিছু খেতে হবে। তো সবাইকে একটু একটু কেক খাইয়ে দিলাম। আসলে আমাদের ইচ্ছা ছিল বুর্জ খলিফার সামনে কেক কাটবো, কিন্তু ওইখানে অন্ধকার ছিল বিধায় সেখানে কেক কাটা হয়নি। তো ভাবলাম এখানে সুন্দর করে টেবিলে বসে সবাইকে নিয়ে কেক কাটবো। তো কেক কাটা শেষ হয়ে যাওয়ার পর ওদের খাবার চলে আসে। তো ওর খাবার ছিল বার্গার আর ছিল রুটি এবং চিকেন কাবাব। তো এগুলো খাওয়া হয়। তারপর আমরা ওয়াশরুমে গিয়ে আবার ফ্রেশ হয়ে যাই। দেখেন এখানকার ওয়াশরুমগুলো আসলে অনেক সুন্দর। এটা ওয়াশরুমের বাইরের এরিয়া এবং ভিতর তো আরও অনেক সুন্দর। তো তারপর আমরা চলে যাই দুবাই অ্যাকোয়ারিয়াম দেখার জন্য। এটা আছে উপরে, তো উপর থেকে দেখে দেখে যাচ্ছি এবং উপরে আছে এই জায়গাটা আসলে উপরের অংশ একবারে আপনার হাতের নাগালের কাছে। অনেক সুন্দর এবং অনেক বড় দুবাই অ্যাকোয়ারিয়াম। এরকম অ্যাকোয়ারিয়াম আসলে আর কোনো জায়গাতে দেখিনি। তো এটাতে অনেক সি ফিশ আছে, আগের তুলনায় অনেক কম ফিশ। তো বাচ্চারা দেখতেছে, ওরা অনেক আনন্দ পাচ্ছে। আসলে এগুলো বাচ্চাদের দেখার জিনিস, এত সুন্দর লাগতেছে দেখে মনে হচ্ছে এটা সাগরের নিচে বাচ্চারা আছে এবং সবাই সাগরের নিচে আছে, কিন্তু আসলে এটা সামনে থেকেই দেখতেছে এবং দেখে সেটা খুব আনন্দ পাচ্ছে বাচ্চারা। এবং অনেক সুন্দর মাছ এখানে দেখেন, এটাকে আমি দেখতেছি এবং হাত দিয়ে ধরতেছি। বাইরে থেকে মনে হচ্ছে যে এটা আমার হাতের নাগালে আছে। তো বাচ্চারা এখানে দেখার পর আমরা নিচে চলে যাই। নিচে গিয়ে আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবারে একটু দূরে থেকে দেখতে হয়, কারণ এখানে সামনে যাওয়া যায় না। সামনে ব্যারিকেডের মতো দেওয়া আছে, ভিতরে ঢোকা যায় না। ভিতরে ঢুকতে গেলে অবশ্যই টিকিট নিতে হয়। এটা দু পার্টে আছে, দুবাই অ্যাকোয়ারিয়ামটা দুটো এরিয়া জুড়ে আছে এবং ভিতরে ঢুকতে গেলে অবশ্যই টিকিট লাগে, কিন্তু আসলে আমাদের ভিতরে ঢোকা হয় না, সামনে থেকেই দেখা যায়। যেহেতু এটা জাস্ট দেখার জিনিস, এভাবে দেখতে হয়। তো দূর থেকে এভাবে ছবি ভিডিও করে নিয়েছিলাম।
সাগরের নিচে আসলে যেরকম থাকে মাছগুলো এবং অন্যান্য যে শৈবালগুলো থাকে সেগুলোই এভাবে রাখা হয়েছে। এবং এটার ভিতরে ডুবুরিরা আছে, ডুবুরিরা অবশ্যই সেটা পর্যবেক্ষণ করে দেখে মাছ খাবার টাবার সব কিছু দেয়। এত সুন্দর লাগতেছে এবং এটা তো অনেকবার দেখছি। যারা দুবাই আসেন অবশ্যই এই দুবাই মল ঘুরে যাবেন, দেখবেন। এবং দুবাই মল আসলে অনেক কিছু দেখার মতো আছে, একটি জায়গায় নয়, অনেক জায়গা আছে, যেহেতু এটা অনেক বড় একটা মল এবং এই দুবাই মলের ভিতরে অনেক অনেক
স্পেশাল জায়গা আছে, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। Dubai mall, Dubai aquarium, Dubai fountain, ice skating, waterfall, সাথে burjkhalifa, অনেক কিছুই আছে। দুবাই আসলে এগুলো না দেখলে আপনার দুবাই আসা ব্যর্থ। তো অনেক অনেক সুন্দর জায়গা আছে, আসলে অনেক কিছু দেখার মতো আছে এই ইউএইতে, কিন্তু আসলে সব সময় সব জায়গায় যাওয়া হয় না।
তো মাছের সাথে এরকম একটা ভিডিও করতেছি, মনে হচ্ছে হাত দিয়ে আমি ধরতেছি। তো তারপর সবার সাথে এবং একুয়ারিয়ামের সাথে একটা ভিডিও করে নিলাম মেমোরি হিসেবে। তারপর সেখান থেকে আমরা চলে যাই এবং ওরা বলতেছে এখন চলে যাবে। তো আন্টি এবং আঙ্কেল ওরা চলে যাচ্ছে একদিকে এবং আমরা অন্যদিকে চলে যাচ্ছি, যেহেতু গাড়ি পার্কিং করা হয়েছে অন্য জায়গায়। এটা দেখেন হয়েছে ফ্লাওয়ার বম, অনেক সুন্দর ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। তারপর সেখান থেকে আমরা চলে আসি এই waterfall টা দেখার জন্য। এটা অনেক সময় থেকে ভাবতেছি দেখবো, কিন্তু কোন দিক দিয়ে আসে সেটা বুঝতে পারিনি। দেখেন এক মডেল ছবি ভিডিও করতেছে। এটা দুটো এরিয়াতে আছে waterfall. তো দুবাই আসলে অবশ্যই দুবাই মলে এটা অবশ্যই দেখতে পারবেন এবং অনেক ইউটিউবাররা আসে এখানে এই ছবি ভিডিও করার জন্য, এটা দেখার জন্য। অনেক সুন্দর ছিল দুবাই waterfall, দেখেন এটা।
এবং
সাথে আছে একটা হার্ট শেপ এবং এই হার্ট শেপটা আসলে পার্মানেন্ট, এটা কোনো ভ্যালেন্টাইন ডে উপলক্ষে লাগানো হয়নি, সেটা সব সময় থাকে। তো সেখানে অনেক ছবি ভিডিও করে, অনেক ছবি আমি পোস্ট করেছি এবং ভিডিও পোস্ট করেছি এবং আরও করব। তো এই ছিল ভ্যালেন্টাইন ডে উপলক্ষে ঘুরে বেড়ানোর কিছু সুন্দর মুহূর্ত। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। Okay, tata, bye bye, thanks for watching.